ডাক্তারের কাছ থেকে পর্ণার ব্যাপারে সত্যি জেনে চমকে গেল মৌমিতা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন তো প্ল্যান করে ফেলেছে কি করে পর্ণাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায়। আর তখনই রুচিরা বলে, তুমি এই আইডিয়াটা ভালোই ভেবেছো সৃজনদা, এখন দেখা যাক কতদূর কি হয়। এর মধ্যেই সকাল হতেই সৃজন তখন বলে, রুচিরা বলছি আজকে জলখাবারটা ভালো হচ্ছে তো? রুচিরা তখন বলে, হ্যাঁ সৃজনদা, লুচি আলুর দম আর ছানার পায়েস ভালো হবে না? তখনই সৃজন বলে, বাহ জমে যাবে। এর মধ্যেই পর্ণা বলে, আজকে এত ভালো ভালো ব্রেকফাস্ট, কি ব্যাপার? আর ঠিক তখনই রুচিরা বলে, আসলে পর্ণা আজ আমার মামি আসবে তো তার জন্যই। আর শুনে তো পর্ণা খুশি হয় আর বলে, তাই নাকি রুচিরাদি, তাহলে তো খুব ভালো কথাই। এর মধ্যেই অয়ন, মৌমিতা আর সুইটি তিনজন মিলে আলোচনা করতে থাকে। সুইটি তখন বলে, কে আসতে চলেছে বলো তো? আরে শুনছিলাম ওই ডাক্তার আসবে নাকি পর্ণা ম্যাডামের সাথে কথা বলতে। মৌমিতা তো শুনেই ভয় পেয়ে যায় আর বলে, বুবাইয়ের বাবা, পর্ণার কিছু মনে পড়বে না বলো? পর্ণার কিছু মনে পড়লেই তো আমি একেবারে শেষ হয়ে যাব, আমার কিন্তু খুব ভয় লাগছে। তখনই অয়ন বলে, আচ্ছা তুমি যদি এত অস্থির হয়ে যাও তাহলে কি করে হবে? তুমি একটু শান্ত হও, দেখোই না শেষ পর্যন্ত কি হয়, এতটা অস্থির হয়েও না। কিন্তু মৌমিতা বলে তার খুব ভয় লাগছে, কারণ একবার যদি পর্ণার স্মৃতিশক্তি ফিরে আসে তাহলে সবার আগে মৌমিতা ফাঁসবে, কারণ পর্ণাকে মৌমিতাই ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। এর মধ্যেই বলতে বলতে ডাক্তার চলে এসেছে আর তাকে দেখার পরেই পর্ণা বলে, আসুন আসুন, আপনি বসুন, অনেকটা দূর থেকে এসেছেন, আমি রুচিরাদির মুখে শুনছিলাম। তখনই ডাক্তার বলে, তোমার বয়সও তো মনে হয় রুচিরার মতোই তাই না? কিন্তু পর্ণা বলে, না না, আমি তো রুচিরাদির থেকে অনেকটাই ছোট, 8 বছরের তো হবে তাই না রুচিরাদি? আর কৃষ্ণা তখন মনে মনে বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি বাবা চিরকুমারী হয়েই থাকো, আর কিছু বলবার নেই। এর মধ্যেই ডাক্তারবাবু, ডাক্তার ম্যাডাম খুব ভালোভাবে পর্ণাকে নোটিশ করতে থাকে আর মনে মনে দিকে জেঠু ভাবে, ঠাকুর পর্ণা সবার জন্য ভাবে, সবার আপদে বিপদে মেয়েটা ছুটে যায়, ওর স্মৃতিশক্তিটা তুমি ফিরিয়ে দাও, তাহলে আমাদের বাড়িটা একেবারে জমজমাট হয়ে উঠবে। এই রকম একটা বউ থাকলে সত্যি আর কোনো ভয় লাগে না, যে আপদে বিপদে সব সময় পাশে এসে দাঁড়ায়। পর্ণার এই গুণটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তার মধ্যেই ডাক্তার ম্যাডাম বলে, আজ আমি পর্ণার সাথে অনেক গল্প করব। পর্ণার সাথে গল্প না করলে আমার একদমই ভালো লাগবে না, কারণ পর্ণাকে আমি নতুন দেখছি আর নতুন নতুন মানুষের সাথে গল্প আড্ডা জমাতে আমার খুবই ভালো লাগে। পর্ণা তখন বলে, তাই? আপনি রুচিরার মামি, আমারও তো মামি তাই না? এরপরেই ডাক্তার ম্যাডাম জিজ্ঞেস করে, আচ্ছা পর্ণা, তোমার বাড়িতে কে কে আছে? আলোক পর্ণা বলে, আমার বাড়িতে মা, বাবা, ভাই। তবে মা বাবা কাজের সূত্রে দিল্লিতে থাকে, ভাই আর আমি কটা দিন এই বাড়িতেই আছি। ম্যাডাম তখন বলে, বাহ খুব ভালো কথা, বলছি তোমার আর কিছু ভালো লাগে করতে? পর্ণা বলে, হ্যাঁ, আমি এখন যেই কাজটা করছি সেটাই আমার এখন ধ্যান জ্ঞান হয়েছে, আমার এই কাজটা করতেই খুব ভালো লাগছে।
এর মধ্যেই ডাক্তার ম্যাডাম জিজ্ঞেস করে, আচ্ছা আর কিছু মনে পড়ছে? কিন্তু পর্ণা তখন বলে, কেন বলুন তো, মানে মনে পড়বে মানে কিছু কি বাকি আছে যেটা মনে পড়ছে না? ম্যাডাম তখন বলে, না না, এমনি আমি জিজ্ঞেস করছিলাম। মৌমিতা তো এদিকে ভয়ে কাঁপছে, বুঝতে পারছে না কি হতে চলেছে। কারণ একবার যদি পর্ণার সমস্ত সত্যিটা মনে পড়ে তাহলে তো পর্ণা বলে দেবে সবাইকে, আর যখন সবাই জানতে পারবে তখন মৌমিতাকে যে পুলিশে দেবে সেটা মৌমিতা খুব ভালো মতনই জানতো। এর মধ্যেই জেঠু বলে, পর্ণা তুমি ভয় পেও না, উনি খুব ভালো মানুষ, ওনার সাথে থাকো, দেখবে জমে যাবে। কিন্তু পর্ণা তখন বলে, জেঠু আসলে আমাকে তো ডিউটিতে বেরোতে হবে, একটু তাড়া আছে, আজকে আবার যেতেই হবে। পর্ণা মনে মনে ভাবে কেমন যেন লাগছে সব কিছু, একটু অদ্ভুত টাইপের। সৃজন বলে, এই রে, এবার আমি কি করে আটকাবো পর্ণাকে? পর্ণা যদি একবার চলে যায় তাহলে তো ওকে ফিরিয়ে নিয়ে আসাটা সত্যি খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তখনই রুচিরা বলে, পর্ণা এখানে থাকো না, আমরা সবাই মিলে কথা বলবো, সকালের টিফিন খাওয়া দাওয়া করবো, অনেক মজা হবে। কিন্তু পর্ণা তখন বলে, না গো রুচিরাদি, অফিসে এক গাদা কাজ জমে আছে, এখন যদি আমি না যাই তাহলে আরও বেশি করে সর্বনাশ হবে, তাই আমাকে যেতেই হবে। সৃজন বলে, পর্ণা আপনি একটু থাকুন না, ম্যাডাম যখন এসেছেন একটু কথা টথা বলুন। মানে রুচিরার মামি যখন এসেছে তখন রুচিরা ভাবে পর্ণাকে যদি ঠিকঠাকভাবে একটু বসিয়ে কথা বলাতে পারতাম তাহলে খুব ভালো হতো। আলোক পর্ণা ম্যাডামকে বলে, জানেন কিছু মনে করবেন না, আমার না আপনার মুখটা খুব চেনা চেনা লাগে, মনে হয় কোথায় যেন দেখেছি। তখনই ম্যাডাম বলে, হতেই পারে, রাস্তাঘাটে আমাদের তো কত মানুষের সাথে কত মানুষেরই আলাপ হয়, তাই না? আর তখনই পর্ণা বলে, তা অবশ্য ঠিকই বলেছেন, তবে এটা ঠিক একজনের সাথে আর একজনের মুখের অনেকটাই মিল থাকে, সেটা বেশ ভালো রকমেরই বোঝা যায়। এর মধ্যেই সুইটি বলে, উফ, কখন যে এই ম্যাডামটা বিদেয় হবে তাহলে একটু শান্তি পাবো, না হলে চিন্তা হচ্ছে খুব। মৌমিতা বলে, চিন্তা তো আমারও হচ্ছে, বুঝতে পারছিস? হ্যাঁ, আমি যদি সবটা ধরা পড়ে যাই তাহলে শেষ হয়ে গেলাম। এর মধ্যেই মনে মনে ভাবতে থাকে পর্ণা, এখানে সব কিছু যেন ঠিক থাকে, তুমি দেখো যোগু দাদা। এরপর পর্ণা রেডি হয়ে বেরোচ্ছে, আর তখন কৃষ্ণা বলে, যার জন্য ডাক্তার ম্যাডামকে এখানে আনা হলো সেটার জন্যই, আর সেটাই এখন আর হচ্ছে না, পর্ণা তো চলেই যাচ্ছে, কি হবে তাহলে? সৃজন পর্ণাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবে আর পর্ণাকে আটকাতে পারছে না, কারণ আটকাবেই বা কী করে? পর্ণা যেভাবে উঠে পড়ে লেগেছে ডিউটিতে যাওয়ার জন্য, তাই কোনোভাবেই আর কিছু হচ্ছে না। এর মধ্যেই পর্ণা তো বেরিয়ে যাচ্ছে, আর তখনই সৃজন বলে, ম্যাডাম আপনি তো দেখলেন পর্ণাকে, এবার কিছু বলুন। ম্যাডাম তখন বলে, বলবো তো অবশ্যই, তবে এই চুলটা না খুব বিরক্ত করছে, এই পরচোলাটা খুলে নি বলেই পাকা চুলের পরচোলাটা খুলে ফেলে দেয়। আর তার মধ্যেই সৃজন বলে, এবার বলুন না ম্যাডাম, আমার পর্ণা সুস্থ হয়ে যাবে তো? ওর সমস্ত স্মৃতিশক্তি ফিরে আসবে তো? তখন ডাক্তার ম্যাডাম বলে, দেখুন সৃজনবাবু, আপনাকে আমি একটা কথা বলি, খুব আশা আমি আপনাকে দেব না, তবে এখনের পরিস্থিতিটা যদি বিচার করে দেখি তাহলে আমি বলবো পর্ণার স্মৃতিশক্তি এত সহজে ফিরে আসবে না। আসলে ওর মনের মধ্যে থেকে অনেক কিছু একেবারে চলে গেছে, কিন্তু যেভাবে আপনারা একটা গল্পকে ফুটিয়ে তুলেছেন বাস্তবে, সেটা দেখে খুব ভালো লাগছে। আপনাদের প্রচেষ্টা সফল হোক, আমি সেটাই বলবো, কিন্তু আরেকটু ধৈর্য ধরতে হবে, তাহলে হয়তো পর্ণার স্মৃতি ফিরে আসলেও আসতে পারে। তবে ওকে জোর করে কিছু কথা মনে করানো যাবে না, তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সুইটি তখন বলে, এই মৌমিতাদি, বলছি আমি না ভাবছি পর্ণাকে সবটা বলে দেবো বুঝলে, এই রকম চাপ আর নেওয়া যাচ্ছে না। মৌমিতা তখন বলে, দেখো বুবাইয়ের বাবা, দেখো এখন আমার ঘাড়ের দোষটা চাপানোর জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে। এর মধ্যেই তখনই সুইটি বলে, আরে না না, আমি কি বললাম আর তুমি কি বুঝলে। এর মধ্যেই পর্ণা আবার ফিরে আসে দরকারে, আর তখন দেখে পরচুলাটা খোলা রয়েছে। মামি যে এরকম পরচুলা পরে এসেছে এটা তো প্রথমে বিশ্বাসই করতে পারছে না পর্ণা। তারপরে বলে, রুচিরাদি তুমি সত্যি করে বলো তো, কিছু একটা গন্ডগোল এখানে হয়েছে যেটা আমি বুঝতে পারছি না, কি হয়েছে বলো না। তখনই বর্ষা বলে, এই রে, মনে হচ্ছে এবারে আর শেষ রক্ষা হবে না। পর্ণাদি যেভাবে উঠে পড়ে লেগেছে সত্যিটা জানার জন্য, যতক্ষণ না সত্যিটা জানতে পারছে ততক্ষণ অস্বস্তি হতেই থাকবে। এর মধ্যেই ডাক্তার ম্যাডাম কি বলবে বুঝতে পারছে না। আর পর্ণা তখন বলে, অনেকক্ষণ ধরে তো আপনাকে জিজ্ঞেস করে যাচ্ছি ম্যাডাম, আপনি এইভাবে সবটা ধামাচাপা দিয়ে যাচ্ছেন কেন? সৃজনও ভয় পেয়ে যায় আর বলে, সর্বনাশ করেছে, এবারে ম্যাডাম কি উত্তর দেবে? এবারে তো মনে হচ্ছে সমস্ত জারিজুরি ফাঁস হয়ে যাবে। তুমি দেখো যোগু দাদা, যা করছি শুধুমাত্র পর্ণার ভালোর জন্যই করছি, খারাপের জন্য নয়।